আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা থেকেই শুরু করলাম নতুন একটি ভ্লগ। ঈদের দিন সকাল সাড়ে পাঁচটা থেকেই আজকের নতুন ভ্লগটি কিন্তু শুরু করছি। যদিও দেখতে পারছেন আকাশটা কিন্তু অনেকটা সুন্দর দেখাচ্ছে, আর সকালবেলার এমনিতেও হচ্ছে আকাশটা অনেকটাই সুন্দর দেখায়। আর ঈদের দিন বলে কথা, সকাল সকাল না উঠলেই কিন্তু হয় না। এবারের ঈদটা কিন্তু আমি উদযাপিত করব আমার বাবার বাসায়। যদিও বাবার বাসায় সবার সাথে অনেক বছর পর হচ্ছে এইবারের ঈদটা আমার উদযাপিত করা হবে, কারণ টা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা কিন্তু দেখতেই পারবেন আমার ভ্লগে। তো ভ্লগটি দেখতে হলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, কারণ একটি লাইক অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। এই তো সকালবেলা দেখতেই পারছেন আমি কিন্তু মোটামুটি রকমের একটু সাজুগুজু করে বাবার বাসাতে চলে এসে পড়েছি। যেহেতু আমার বাসা থেকে বাবার বাসাতে এমন একটা দূরে না, আর বাবাকে কিন্তু একটু রেডি করিয়ে দিচ্ছিলাম। যদিও এখন বর্তমানে আমার আব্বুর শরীরটা একটু অসুস্থ আছে, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। আর আব্বু হচ্ছে নামাজ পড়তে যাবে, যাওয়ার সময় তো আব্বুকে একটু রেডি করিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ দেখা যায় যে ঈদের দিন সকালবেলার অনুভূতিটা কিন্তু একটু অন্যরকমই। তো সকাল সকালে যেহেতু বাবার বাসায় চলে এসেছি, এখানে হচ্ছে তিন প্যাকেটের মধ্যে শ্যামাই আমি ভিজিয়ে নিয়েছিলাম। যদিও এটা হচ্ছে আম্মুর সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ এত এত কাজ থাকে কুরবানি ঈদকে কেন্দ্র করে, যদি একটু হেল্প না করা হয় তাহলে কিন্তু দেখা যায় যে অনেক কাজে কিন্তু জমে যায়। আর একার পক্ষে আম্মুর একার পক্ষে হচ্ছে এত কাজ করা সম্ভব ছিল না। যাই হোক, একটু কাজ তো করতেই হয়। আমাদের বাসায় কিন্তু এমনিতেও অনেক মানুষ, যৌথ ফ্যামিলি বলে কথা। আর এমনিতেও হচ্ছে ঈদকে কেন্দ্র করে অনেক মানুষই আসে। তো এখানে হচ্ছে আমি এখানে লাচ্ছা সেমাই ভিজিয়েছিলাম, পরবর্তীতে আম্মু হচ্ছে আরেক পদের সেমাই ভিজিয়েছিল। আর এটা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের জন্য আলাদা করে দুধ রাখা হয়েছিল, কারণ পরবর্তীতে কিন্তু লাচ্ছা সেমাইটা একেবারেই ঘন হয়ে যায়। যাই হোক, লাচ্ছা সেমাইটা হওয়ার পরে মানে আমি হচ্ছে গরম গরম একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ এই সেমাইটা হচ্ছে আমার গরম গরমে অনেকটাই পছন্দ, সেই জন্য আম্মুও বলছিল একটু খাওয়ার জন্য। আর বিসমিল্লাহ বলে কিন্তু ঈদের প্রথম যেই সেমাইটা সেটা কিন্তু খাওয়া স্টার্ট করে কিন্তু ঈদটা আমি শুরু করে দিলাম। যাই হোক, আপনাদের ঈদটাও কেমন কেটে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদের সকলের জন্য হচ্ছে দোয়া করবেন।
ঈদের নামাজটা কিন্তু সকলেই হচ্ছে জামাতের সাথে আদায় করার জন্য গিয়েছে। আর আমি এই দিক দিয়ে হচ্ছে গরু পাহারা দিচ্ছিলাম, যদিও হচ্ছে এলাকাতে দেখতেই পারছেন সেই রকম করে কিন্তু মানুষ নেই। আর এই কুরবানিটা হচ্ছে সবার জন্য একটা স্যাক্রিফাইস, কি আর বলবো। তো উপরে এসে আবার হচ্ছে আপুর ঘরে দাওয়াত ছিল, সেই দাওয়াতে হচ্ছে আপু কিন্তু অনেক কিছুই রান্না করেছিল, সাথে হচ্ছে একটু নুডলসও রান্না করেছিল। সেইটাই কিন্তু প্রথমে আমি বেড়ে আফরা বাবার জন্য দিচ্ছিলাম, কারণ আপুর হাতে এই নুডলসটা হচ্ছে অনেকটাই ইয়ামি হয়। সাথে হচ্ছে আপু আরও দুই পদের শ্যামাইও রান্না করেছিল। সকালবেলা দেখা যায় যে আমরা এই ঘর থেকে ওই ঘর বা এই ঘর থেকে ওই ঘর যাতায়াত করি, আর আপু যেহেতু আমাদের সাথেই আছে, মানে পাশের ফ্ল্যাটেই হচ্ছে আছে, তো আমাদের কাছে হচ্ছে ঈদটা আরও স্পেশাল কিন্তু হয়ে যায়। তো আপনাদের ভাইয়া কিন্তু নতুন কিছুই পরা নেই, সে হচ্ছে গরু কাটার জন্য রেডি হয়ে নিয়েছে। সে হচ্ছে আরেকটু পরেই হচ্ছে গরুটা কেটে নেবে। এই তো আমাদের গরু কিন্তু ফালানো হয়ে গিয়েছে, আর দেখতেই পারছেন কতটা পরিমাণে ভিড়। আসলে গলিতে যদি একটা গরু ফালানো হয় তাহলে কিন্তু এই এর গরু সের মানে যার গরুই হয় না কেন সবাই কিন্তু মিলেমিশে সেই গরুটা কিন্তু কোরবানি করার জন্য এগিয়ে আসে। একটা সমাজে থাকতে হলে কিন্তু এই জিনিসটা অনেকটাই ভালো লাগে। তো আমি হচ্ছে নিচে যেয়ে একটু দেখছিলাম, কারণ আল্লাহর নামে কুরবানি, সবার কুরবানি হচ্ছে আল্লাহ তাআলা কবুল করুক, আমরা কিন্তু এইটাই চাই। আর আপনারাও কিন্তু সকলে আমাদের জন্য দোয়া করবেন। অনেক বছর পরেই কিন্তু আমার বাবার বাসায় ঈদটা উদযাপিত করছি, যার একটা বিশেষ কারণ হচ্ছে আমার শ্বশুর বাড়িতে ঈদের দ্বিতীয় দিন কুরবানি করা হয়। সেই জন্য এবার কিন্তু ভাবনা যে আমার বাবার বাসায় ঈদটা করে তারপর আমি গ্রামে যাব। তো এই তো আমার আব্বু কিন্তু চলে এসে পড়েছে আমার আপুর বাসায়। এখানে এসে হচ্ছে আপু নুডলস দিয়েছিল, শ্যামাই দিয়েছিল, সেটাই কিন্তু খেয়ে নিচ্ছিল। আর আমাদের বাসাতে কিন্তু দেখা গিয়েছে যে আমাদের দুইটা ফ্ল্যাট, সাথে হচ্ছে আপুর ফ্ল্যাট, আর আমার তো উপরের তলায় হচ্ছে একটা ফ্ল্যাট আছে। আমরা কিন্তু সকলেই হচ্ছে মোটামুটি রকমের ভাড়া থাকি, যেটা কিনা না বললেই নয়। রোজার ঈদে তো দেখা যায় যেটাকে কিনা আমরা ঈদুল ফিতর বলে থাকি, সেই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা ঘোরাফেরাই বেশি করে থাকি। কিন্তু ঈদুল আজহার মধ্যে কিন্তু আমাদের স্যাক্রিফাইসের সাথে সাথে অনেক অনেক কাজও থাকে, কারণ আমাদের যে তিনটা অংশ আছে, আত্মীয় স্বজন প্লাস হচ্ছে গরিব প্লাস নিজেদের, সব কিছু কিন্তু মিলিয়ে অনেক অনেক কাজ থাকে। তো সেইভাবে কিন্তু আর অনেক কাজে থাকে আমি বলবো। তো সেই দিন কিন্তু অনেকটাই ব্যস্ত থাকা হয়েছে, আর আমার একটু পরপরই হচ্ছে নিচে উপরে এরকমই করা হয়েছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু গরু কাটার মধ্যে ব্যস্ত ছিল, কারণ নিজেদের গরু বলে কথা। আর আমরা কিন্তু কখনোই কষাই নেই না, মানে আমার বাবার বাসায়ও প্লাস হচ্ছে শ্বশুরের বাসায়ও আমরা হচ্ছে নিজেরা মিলেই হচ্ছে সব কাজ ভাগাভাগি করেই কিন্তু করে থাকি। এখনও পর্যন্ত কিন্তু অনেকের গরু কাটা হয়েছে, আবার অনেকের গরু কিন্তু জবাই করা হয়নি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু জবাই করা হবে। আর আকাশের অবস্থাও কিন্তু সেই রকমভাবে ভালো নয়।
আমাদের বাসায় কিন্তু গরু কাটা হলেই মানে মাংস কিছুটা পরিমাণে উপরে পাঠিয়ে দেয়, যেটা কিনা যারা যারা আছে মানে যারা কাটার জন্য আসে কিংবা আশেপাশে থেকে যারা গরু ধরে তাদের জন্য কিন্তু রান্নার ব্যবস্থা করে খাইয়ে দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের বাসার রুলস। অনেকে হয়তো বা এইরকম করে করে থাকে না। তো আম্মু হচ্ছে এই দিক দিয়ে মাংসগুলো ধুয়ে নিচ্ছিল। এখানে প্রায় হচ্ছে দশ কেজির উপরে মাংস ছিল, যেটা কিনা রান্না করার জন্য। আর কুরবানির মাংস বলে কথা, এখানে কিন্তু সেই রকমভাবে মশলা ব্যবহার করা হয় না, কিন্তু অনেকটাই কিন্তু মজার হয়। তো এখানে কিন্তু অনেকগুলো যেহেতু পরিমাণে মাংস ছিল, সেখানে হচ্ছে আদা রসুন বাটা প্লাস হচ্ছে মরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে কিন্তু এখন মাখিয়ে নেবে, কারণ এইটা হচ্ছে ডিটেলসে আর বলবো না। আর অপর চুলায় হচ্ছে পাম সিদ্ধ করার জন্য দিয়েছিল, কারণ এইটা হচ্ছে ছুটানো হবে। অনেকে হয়তো বা পোড়া দিয়ে তারপর খুঁড়াগুলোকে আলাদা করে, কিন্তু আমাদের বাসায় এইরকম নয়। যাই হোক, কুরবানির মাংস রান্না বলে কথা, এই মাংসটা কিন্তু খেতে অনেকটাই মজার হয়। আর তোবারকের জিনিস কিন্তু আমি বলবো যে এটা কিন্তু আলাদা রকমেরই স্বাদ। এতগুলো মাংসের জন্য আমি বলেছিলাম আম্মুকে যে পেঁয়াজের পরিমাণটা কম হয়ে গিয়েছিল, তো এখানে আরও কিছু পেঁয়াজ অ্যাড করেছি, প্লাস যাবতীয় মশলা দিয়ে এই তো ঢেকে দিলাম অনেকক্ষণ নাড়াচাড়া করার পর। আর ঘরে কিন্তু আমাদের মাংস আনাও শুরু করে দিয়েছে, যদিও এখন হচ্ছে তিন ভাগ করা হবে, এরপর হচ্ছে যাকে যা কিছু পরিমাণে দেওয়া হবে সেটার হচ্ছে মাপচোপ করা হবে। মাংস রান্না হওয়ার পরে কিন্তু এই তো সবাইকে কিন্তু খাবারও দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন যে যার মতো কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছিল। আসলে এইটা কিন্তু যারা ইচ্ছুক মাংস বানাতে আসে তাদের কিন্তু এক্সট্রা মজুরির সাথে সাথে খাইয়ে দিলেও কিন্তু ভালো হয়। সাথে কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বাররা ছিল, সকলেই কিন্তু এক এক করে আমরা খেয়ে নিচ্ছিলাম, যদিও আমরা মহিলারা অন্য ঘরে বসেছিলাম। আর এই তো আমরা কিন্তু রেডি হয়েও নিয়েছি, দেখতেই পারছেন আফরাও কিন্তু মাশাআল্লাহ নতুন ঈদের ড্রেস পরে কিন্তু রেডি হয়ে নিয়েছে। সাথে হচ্ছে কায়নাত আমার সাথেই যাচ্ছে, কারণ ও হচ্ছে নানু বাসাতেই যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আম্মুর সাথে আফরা বাবা কথা বলে নিচ্ছিল, আর আমি তো আগে থেকে রেডি হয়ে নেমে নিয়েছি, কারণ ঈদের দিনটা যেহেতু বাবার বাসায় উদযাপিত করেছি, তাই ঈদের পরের দিনের জন্য কিন্তু প্রস্তুত হয়ে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। আমাদের ঈদ আনন্দটা কিন্তু এই দিকে এইরকমই ছিল। তো অনেক বছর পর হচ্ছে বাবার বাড়িতে ঈদ উদযাপন করলাম, যদিও হচ্ছে বিয়ের অনেক বছর পরেই আমি বলবো। আর বিয়ে হয়েছে প্রায় হচ্ছে সাত বছর হয়ে গিয়েছে। সাত বছরের মধ্যে হচ্ছে প্রায় চার বছর পরে হচ্ছে আমি বাবার বাসায় ঈদ উদযাপিত করলাম। এই অনুভূতিটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো ছিল। আর যেহেতু আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে বাবার সাথে কিন্তু ঈদ করতে পেরেছি, বাবা মা প্লাস হচ্ছে ফুল ফ্যামিলির সাথে। তো পরবর্তী ভ্লগটি নিয়ে কিন্তু দেখা হবে আমাদের গ্রামের বাড়িতেই। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।